প্রথম রাত্রে স্বপ্ন দেখলেন হযরত আব্দুল মুত্তালিব, আল্লাহ পাকের নবীর দাদা চিন্তায় পড়ে গেলেন, কে যেন আমায় স্বপ্ন যোগে বলে গেল, নির্দেশ দিয়ে গেল জমজম কূপ সংস্কার করণের, কিন্তু কোথায় সেই জমজম কূপ? হযরত আব্দুল মুত্তালিব সন্ধান করছেন, কিন্তু জমজম কূপের কোনো সন্ধান পাচ্ছেন না। দ্বিতীয় রাত্রে আবার শুয়েছেন, শুয়ে নবীর দাদা আব্দুল মুত্তালিব আবার স্বপ্ন দেখতেছেন। ওই একই ব্যক্তি, that's mean আল্লাহর পক্ষ থেকে কোন মেসেঞ্জার, বার্তাবাহক এসে আব্দুল মুত্তালিবকে স্বপ্ন যোগে বলে যাচ্ছে জমজম কূপ উদ্ধার করো। সকালবেলা উঠে আব্দুল মুত্তালিব আবার খুব চিন্তায়, তাই তো স্বপ্নে দেখছি পরপর দুই রাত। আর আব্দুল মুত্তালিব লোক হিসাবে খুব যেমন বুদ্ধিমান তেমন সৎ। সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, নবীর দাদা হবেন তিনি, তিনি অসৎ মানুষ হতে পারেন? ওই পিরিয়ডেও আব্দুল মুত্তালিব মিথ্যা কথা বলতেন না। গেল তৃতীয় রাত্রে স্বপ্নে দেখছেন আব্দুল মুত্তালিব জমজম কূপ সংস্কার করো। আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, বললেন সংস্কার করার নির্দেশ তো এর আগেও দু রাত্রে পেয়েছি, আমি তো সংস্কার করার জন্য তৈরি, কিন্তু কূপটা কোথায় আছে আমি বুঝবো কেন? রাত্রেবেলা স্বপ্ন যোগে আব্দুল মুত্তালিবকে জমজম কূপ কোথায় আছে তার নমুনাটাও বলে দেওয়া হলো। সকালবেলা উঠে স্বপ্নে ঠিক যেমন দেখেছেন, সকালবেলা উঠে এই জমজম কূপ খুঁজতে খুঁজতে ঠিক যেখানে জমজম আছে ওখানে যে রাত্রের বেলা সেই সিমটম, সেই আলামত, সেই নিদর্শন, সেই নমুনাগুলোই দেখতে পাচ্ছেন। সিদ্ধান্ত নিলেন এইটাই জমজম কূপ, তাহলে আমার খুঁড়তে হবে। আব্দুল মুত্তালিব খোঁড়া শুরু করেছেন একা। কোরাইশদের বিভিন্ন গোত্রের লোকেরা এসে আব্দুল মুত্তালিবকে জিগালো, কি ব্যাপার?
হযরত আব্দুল মুত্তালিব বললেন, আমি সেই জমজম কূপ সংস্কারের নির্দেশ পেয়েছি স্বপ্নযোগে, তাই আমি স্বপ্নযোগে পাওয়া নির্দেশের বাস্তবায়ন করছি। কোরাইশ গোত্রের অন্যান্য ব্যক্তিরা তারা আব্দুল মুত্তালিবকে বলল, সঙ্গে আমাদের নাও, আমরা শরীক হই তোমার কাজে। আব্দুল মুত্তালিব বললেন, নো, নির্দেশ আমাকে দেওয়া হয়েছে এবং সঙ্গে কাউকে নেওয়ার জন্য বলা হয়নি, অতএব আমি সঙ্গে কাউকে নিব না। কোরাইশ বংশের অন্যান্যরা বলল, আব্দুল মুত্তালিব, তুমি যদি আমাদেরকে মাহরুম করে দাও, একেবারেই যদি বঞ্চিত রেখে দাও, তাহলে আমরা তোমার সঙ্গে বিবাদে লিপ্ত হতে বাধ্য হয়ে উঠব। ও বাবাজিরা ভাইরা, আব্দুল মুত্তালিব বললেন, শোনো, তোমরা যদি আমার সাথে এ ব্যাপারে বিবাদে লিপ্ত হও তাতেও আমি রাজি, কিন্তু এই জমজম কূপ সংস্কারের ব্যাপারে তোমাদের কোনো সহযোগিতাই আমি নিব না। ওরা বলল, তাহলে বিবাদ হয়ে যাক। আব্দুল মুত্তালিব তার বড় বেটা হারিসকে ডাকলেন, ডেকে বললেন, তুমি অস্ত্র নিয়ে এখানে দাঁড়াও, সামনে যেই আসবে তাকে তুমি নিষ্কৃতি দেবে না, আর আমি জমজম কূপ সংস্কার করব একা, তুমি বাইরেরটা দেখো, এখানকার কাজটা আমি করে দিচ্ছি। আব্দুল মুত্তালিবের বড় ছেলে, that's mean রসুলে পাকের বড় চাচা হারিস তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেল। আব্দুল মুত্তালিবের এই দৃঢ় সংকল্প দেখে কোরাইশ গোত্রের অন্যান্যরা পালালো, বলল, আব্দুল মুত্তালিব এমনি কারোর সাথে বিবাদে লিপ্ত হয় না, আজকে খেপেছে মানে বিপদ আছে, সুতরাং সে যা করছে করতে দাও। কুয়া একাই খুঁড়ে ফেলল, একদম নিচের দিকে যে সেই জুরহুম গোত্রের লোকেদের ফেলে যাওয়া সেই সোনার দুটো হরিণ, ওদের ফেলে যাওয়া তীর, বর্ষা, যুদ্ধাস্ত্র, তলোয়ার, এইগুলো যখন বার হলো, কোরাইশরা ফের এসে বিবাদে জড়ালো। কোরাইশদের অন্যান্যরা এসে বলল, আব্দুল মুত্তালিব, কুয়ায় আমাদের ভাগ নাও আর নাই বানাও, মাল যা পেয়েছে এর ভাগ।
তো ভাই, আচ্ছা আমরা হলে কি বলতুম? কুয়া একা খুঁড়েছি, কুয়ায় যা পেয়েছি মাল সব, তাই বলতুম তো। হ্যাঁ না বলেন? হ্যাঁ। আব্দুল মুত্তালিব বললেন এই মাল তোমাদেরও ভাগ দেব না, আমিও নেব না, আমিও নেব না। আমরা জ্যোতিষীদের কাছে যাব। তারা জ্যোতির্বিদ্যা খুব বিশ্বাস করত। জি, জ্যোতিষীদের জ্যোতির্বিদ্যার মাধ্যমে এই মাল যার জন্য নির্ধারিত হবে মাল সেই পাবে। ওরা সবাই জ্যোতিষীদের কাছে গেল। জ্যোতিষীদের জ্যোতির্বিদ্যার মাধ্যমে সোনার হরিণ দুটো পাওনা হলো। সোনার হরিণ দুটো কাবা শরীফের সম্পত্তি বলে গণ্য হলো। কিসের সম্পদ? কাবা তো তখনও ছিল। আর যুদ্ধাস্ত্র, তীর ধনুক বা এই যে আপনার ঢাল, তলোয়ার, এগুলো যা ছিল জি, ওগুলো সব পাওনা হলো আব্দুল মুত্তালিবের। সবাই তাই মেনে নিল। এবার ওরা কি বললো জানেন? বললো, আব্দুল মুত্তালিব, মাল তো পেলুম না, কুয়ার মালিকানা দাও। আরে ভাই, জমজমের পানি তো পৃথিবীর শ্রেষ্ঠ পানি। সুবহানাল্লাহ বলেন। আর একটু মন খুলে। আরে আজ পর্যন্ত বিজ্ঞানের মাথা পর্যন্ত যেখানে হ্যাং, যে কি আছে ওই পানিতে, কি আছে? বিজ্ঞানের মাথা হ্যাং হলেও ইমানদারের মাথা হ্যাং হয় না। কারণ বিজ্ঞান আল্লাহর কুদরত বিশ্বাস করে না, আর ইমানদার আমার আল্লাহর কুদরত বিশ্বাস করে। তাই ইমানদারের ব্রেন কখনো হ্যাং হয় না। আরে বিজ্ঞান কি কুদরত বিশ্বাস করে আল্লাহ? করে না। আল্লাহর কুদরত বিশ্বাস করে তামাম দুনিয়ার ইমানওয়ালারা। আমরা বলি ওটা আল্লাহর কুদরতি ব্যাপার।
হাজিরিন মজলিস, আমি খুব বেশি ব্যাখ্যা দিচ্ছি না। যারা হজ উমরায় যায় পেট ভরে জমজম পানি খায়, মুখে লাগায়, সিনায় লাগায়। আমি আলহামদুলিল্লাহ বলেই বলছি, অনেকবার জমজম পানি দিয়ে উজু করেছি। ওখানে দেশে না, দেশে পানি কোথা পাবে? হাজিরা আসবার সময় দেয় তো 5 লিটার পানি। জমজম পানির কষ্টটা হজ উমরা থেকে ফেরবার পরে, দেশে ফেরার পরে বুঝতে পারি। নাহলে মদিনাতেও জমজম পানি এভেলেবেল, হাজার হাজার ব্যারেল জমজম পানি মদিনাতে ডেলি সাপ্লাই হচ্ছে হাজিদের জন্য, উমরাকারীদের জন্য। সুবহানাল্লাহ বলুন। আব্দুল মুত্তালিব কে? ওরা বলল আব্দুল মুত্তালিব, তা কুয়ার মালিকানাটা দাও। আব্দুল মুত্তালিব বললেন, শোনো, কুয়া সংস্কারের সময়ও তোমরা আমাকে সহযোগিতার আশ্বাস দিয়েছিলে, বাট আমি তোমাদের সাহায্য নেইনি। কুয়া থেকে যখন মাল উদ্ধার হলো, ওই মালে তোমরা ভাগ বসাতে চেষ্টা করলে, বাট কুয়া কষ্ট করে আমি খনন করলাম, ওই মাল আমি নিজে আত্মসাৎ করব এটা একবারও ভাবলাম না। সে জিনিস জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে কিছুটা কাবার সম্পদ বলে গণ্য হলো, আর কিছুটা আমার সম্পদ বলে গণ্য হলো, তোমরা সেটাও মেনে নিলে। এখন তোমরা জমজম কূপের মালিকানায় ভাগ বসাতে চাচ্ছ। শোনো, জমজম কূপের মালিকানা আপাতত তার, দুনিয়ার মালিকানা আপাতত তার। জমজম কূপের এই সংস্কারের কষ্ট যার, অর্থাৎ যে কষ্ট করে জমজম কূপ সংস্কার করেছে সেই এই কূপের মানে এই কূপের মালিকানা তারই অধীনে থাকবে। ওরা বলল আমরা মানব না। আব্দুল মুত্তালিব বলেছিলেন, তোমরা না মানলে আমাদের কিছু এসে যায় না। হ্যাঁ, মাঝখানে একটা কথা মিসম্যানেজ হয়েছে। কি সেটা? সেটা হলো ওই যে সময় কূপের মুখে হারেসকে দাঁড় করিয়ে দিয়েছিলেন যুদ্ধাস্ত্র দিয়ে, বলেন তুমি এখানে দাঁড়াও আর আমি কূপ খুঁড়ি, কূপ সংস্কার করি। ওই সময় আব্দুল মুত্তালিব কূপ খুঁড়তে খুঁড়তে বলেছিলেন যে আল্লাহ যদি আমার 10টা ছেলে দেয়, আমি একটা ছেলেকে কোরবানি দেব।
ওই যে নবীর আব্বা আব্দুল্লাহকে এক সময় কি জবা করতে নিয়ে যাচ্ছিলেন হযরত আব্দুল মুত্তালিব, আপনারা শুনেছেন না? হ্যাঁ, এটা ছিল ওই কূপ খননের সময় জি উনি যে শপথ করেছিলেন ওই শপথের বাস্তব ফলাফল। যদিও শেষ পর্যন্ত হয়েছিল কি, শেষ পর্যন্ত কোরবানি করার জন্য নির্ধারিত হলেন রসুল পাকের পিতা হযরত আব্দুল্লাহ। কিন্তু সেখানেও কোরাইশরা বাধা দেবে, তুমি আব্দুল্লাহর মতো ছেলেকে জবাই করবা, আমরা এটা হতে দেব না। তুমি একটা কাজ করো, চলো আমরা গণকদের কাছে যাই, গণকরা নিশ্চয়ই কোনো ব্যবস্থা তোমার দেবে। বাকিটা ইতিহাস, আমি ইতিহাস বলতে বসিনি জি, আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো আব্দুল মুত্তালিব যখন বলে ফেললেন এই কুয়ার মালিকানা আমি তোমাদের কাউকেই দিব না, তোমরা এ ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নিতে পারো, আমি মেনে নেব, বাট কুয়ার মালিকানা তোমাদের দিব না। ওরা বলল শাম দেশে একজন ভালো জ্যোতিষী আছে, একজন গণক আছে, চলো ওই গণকের কাছে যাই, দেখি সে আমাদের মালিকানা দেয়, ফায়সালাটা তার কাছে দেব। আব্দুল মুত্তালিব বললেন চলো, তোমরা যখন বলছো তো তাই। আব্দুল মুত্তালিব জানতেন এনতে শাম দেশে গেলেও জি এই কূপের মালিকানা আমার থেকে যাবে না, আর অন্য কেউ কূপের মালিকানা পাবে না। এটা বিশ্বাস ছিল আল্লাহর উপরে।